আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে রয়েছে বিভিন্ন প্রকার বিভিন্ন আইটেমের ট্রাউজার, টপ, পায়জামা এবং হুডি কালেকশন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে অনেকগুলো আইটেম থাকবে, খুবই সুন্দর একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ভিউয়ার্স, ফার্স্ট টাইমে আপনাদের জন্য রয়েছে আমাদের এই একটা ট ট্রাউজার, এই আরেকটা ট্রাউজার, এই আরেকটা লেডিস টপ, লেডিস পায়জামা, এই আরেকটা ট্রাউজার, এই আরেকটা লেডিস পায়জামা, এই আরেকটা লেডিস পায়জামা, এই আরেকটা পায়জামা, এই একটা হুডি, আরও হিউজ কালেকশন। তো ভিউয়ার্স, ফার্স্ট টাইমে আপনাদের জন্য যে পায়জামাটা রয়েছে এটা হচ্ছে ছেলে মেয়ে উভয় পড়তে পারে, স্টেপ গার্মেন্টস এক্সপোর্টের। এটা হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট ফ্যাব্রিক্স, এটার নাম হলো টার্গিস ফ্যাব্রিক্সের মধ্যে। এটার মধ্যে আপনার ছয়টা কালার থাকবে, একটা বান্ডেলে ছয়টা কালার থাকবে, ছয়টা স্টেপের সাইজ থাকবে তিনটা এস এম এল। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, তিনটা এটা পেয়ে যাচ্ছেন এই পায়জামাটা। চাইলে আমাদের থেকে এই পায়জামাটা নিতে পারেন। তো এটার মধ্যে এই আরেকটা পায়জামা রয়েছে আমাদের, এটা হচ্ছে একটু পাতলা কাপড়, এটা হচ্ছে ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর। এটার মধ্যে আমাদের কালারগুলো সব স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, তার মধ্যে এই আরেকটা ডিজাইন। এটার প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, অর্থাৎ পঁচিশ টাকা থেকে শুরু এটা। এটার মধ্যে আমাদের তিনটা সাইজ থাকবে, এস এম এল। এভারেজে নিলে পঁয়ত্রিশ, আর ভেঙে নিলে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, সরি এভারেজে তিরিশ, ভেঙে নিলে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। চাইলে আপনারা এই পায়জামাটাও নিতে পারেন। এরপরে রয়েছে আমাদের এই আরেকটা পায়জামা, এটাও খুবই সুন্দর একটা আইটেম। এটা হচ্ছে কম্বল কাপড়ের মধ্যে প্রিন্ট করা থাকবে, কালারগুলো খুবই সুন্দর, তিনটা কালারের মধ্যে থাকবে। এর মধ্যে আমাদের তিনটা সাইজ থাকবে এস এম এল। এই পায়জামাটা আমাদের থেকে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু এই পায়জামাটা। আমরা দেশের যে কোনো প্রান্ত থেকে শীতের আইটেম আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের শপে এসে। ভিউয়ার্স, বরাবরের মতো বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, চার নম্বর গলি, তিনশো চোদ্দ নম্বর দোকান। তো আমাদের এই আরেকটা ট্রাউজার, খুবই রানিং একটা ট্রাউজার, এটা হচ্ছে আমাদের কুচি ট্রাউজার বলে আমরা, খুবই সুন্দর, দশ পিস থাকবে। এটার মধ্যে আমাদের গ্রুপ হচ্ছে ষোলো থেকে বত্রিশ, অর্থাৎ দুই বছর থেকে শুরু করে এটা আমাদের একদম বারো তেরো বছর এইজের পর্যন্ত পাবেন। এটার মধ্যে আমাদের দশ পিস মাল থাকবে, প্রতি বান্ডেলে দশটা কালার থাকবে। কালারগুলো খুবই সুন্দর, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি, গার্মেন্টস ফ্যাব্রিক্সের খুবই মোটা, প্রতিটা কালারই সুন্দর, রানিং কালার দেওয়া। আপনারা চাইলে এই ট্রাউজারটাও নিতে পারেন। শুধুমাত্র যারা ব্যবসা করেন, ভিউয়ার্স বলে দিচ্ছি, শুধু ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমাদের ভিডিও। আপনারা চাইলে একদম কম পুঁজিতে নিয়ে এই ট্রাউজারগুলো নিয়ে আপনারা অধিক লাভে বিক্রি করতে পারেন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, যেটা খুচরাতে দেড়শো থেকে দুইশো টাকা অধিক লাভে বিক্রি করতে পারবেন। আপনারা চাইলে এই ট্রাউজারটাও নিতে পারেন। এটার মধ্যে আমাদের নয়টা গ্রুপ আছে, সবগুলো গ্রুপে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
এরপরে আমাদের এই আরেকটা ট্রাউজার, এটাও মোটা কাপড়ের মধ্যে, এটা নিচে কপ থাকবে না, অনেকে চাচ্ছে কপ থাকবে না, পাইপিং করা থাকবে। এটার মধ্যে আমাদের তিনটা সাইজটা চার্জ থাকবে, এস এম এল এক্সেল, চারটা গ্রুপ থাকবে। এটার প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঞ্চাশ, চারটা গ্রুপ, হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। মোটা কাপড়ের মধ্যে আপনারা চাইলে আমাদের এই ট্রাউজারটাও নিতে পারেন শীতের জন্য। এগুলো শুধুমাত্র শীতের আইটেম, আপনারা এই ট্রাউজারগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। খুবই রানিং, খুবই রানিং এবং খুবই চলতেছে এই ট্রাউজারগুলো। আপনারা চাইলে এই ট্রাউজারগুলো নিতে পারেন, আমাদের কাছে এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে। বেশ, আমাদের এই আর একটা মেয়েদের, এই মেয়েদের পায়জামা বলতে পারেন, এটা মেয়েদের থেকে এই লেডিস পায়জামাটাও নিতে পারেন। এটা খুবই মোটা কাপড়, খুবই সুন্দর। এটার মধ্যে আপনাদের চারটা সাইজ পাবেন, M L X L double X L. প্রতিটা বান্ডিলের ছয়টা করে কালার, প্রতিটা বান্ডিলের ছয়টা করে কালার থাকবে। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু এই পায়জামাটা। আপনারা চাইলে আমাদের থেকে এই পায়জামাটাও নিতে পারেন, খুবই চলতেছে। এটা রানিং পায়জামা, এটা নিচে কুচি করা থাকবে। এটার কালারগুলো খুবই সুন্দর, এটাও ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে কালারগুলো খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর কালার। এর মধ্যে চারটা size, M L X L double X L, চারটা গ্রুপের মধ্যে খুবই রিজনেবল প্রাইস, মাত্র পঁচাত্তর টাকা থেকে। শুধুমাত্র পঁচাত্তর টাকা হলে এই ট্রাউজারটা নিতে পারবেন। মেয়েদের, এটা হচ্ছে মেয়ে, মেয়েদের জন্য টপসের সাথে ম্যাচিং করা খুবই রানিং একটা পায়জামা, চাইলে আপনারা এই পায়জামাটাও নিতে পারেন। আমাদের পকেটালা এই আর একটা ট্রাউজার, এটা হচ্ছে লোটো পায়জামা, এটাও নিচে কপ করা থাকবে, গার্মেন্টস ফ্যাব্রিক্সের। এটা হচ্ছে খুবই মোটা কাপড়ের মধ্যে, পকেট থাকবে, বেল্ট করা থাকবে। এটার মধ্যে চাইলে অনেকে ছয় পিস করে নিতে পারে, অনেকে চাইলে বারো পিস করে, ছয়টা ছয় কালার অথবা বারো কালার ম্যাচিং করে নিতে পারবেন। এটার মধ্যে আমাদের গ্রুপ হচ্ছে ষোলো থেকে ছাব্বিশ, ষোলো থেকে ছাব্বিশ, ছয়টা গ্রুপের খুবই রিজনেবল প্রাইস, মাত্র পঞ্চাশ টাকা থেকে এই ট্রাউজারটা, যেটা খুচরাতে অনায়াসে একশো থেকে একশো বিশ টাকা অনায়াসে বিক্রি হচ্ছে। আর শীতে এগুলো খুবই চলতেছে। এটা যদি দেখাই খুবই চলতেছে, কালারগুলো খুবই অসাধারণ। এটা হচ্ছে সবগুলো মোটা ফ্যাব্রিক্সের ওয়ান সাইড ব্রাশের মধ্যে খুবই সুন্দর। চাইলে আপনারা এই ট্রাউজারটাও আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, খুবই চলতেছে। বিয়াস আরও রানিং একটা ট্রাউজার, এটা মেয়েদের পায়জামা, খুবই সুন্দর, ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, টার্গিস ফ্যাব্রিক্সের খুবই চলতেছে। এখানে সুন্দর একটা প্রজাপতি এমব্রয়ডারি করে, এটার সাথে ম্যাচিং করা টপসও আছে আমাদের, খুবই সুন্দর। এটার মধ্যে ছয়টা কালার পাবেন। এটার মধ্যে সাইজ হচ্ছে M L X L double X L, সাইজটা গ্রুপের খুবই রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। শুধুমাত্র পঁয়ষট্টি টাকা হলে এই সুন্দর মোটা কাপড়ের শীতের জন্য এই লেডিস পায়জামাটা পেয়ে যাবেন। এটার মধ্যে আমাদের চারটা গ্রুপ অ্যাভেলেবেল। এই মেয়েদের এই পায়জামাটাও নিতে পারেন, খুবই রানিং, খুবই রিজনেবল প্রাইসের, খুবই চলতেছে। মেয়ে ছেলে উভয়ের এই প্রিন্টের পায়জামাগুলো খুবই রানিং, খুবই সুন্দর। এগুলো আপনি চাইলে শোরুম যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। আর প্রাইসটাও খুবই রিজনেবল, একদম রিজনেবল প্রাইসের এই পায়জামাটা আমাদের কাছে এখনও স্টকে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, জানি না কতদিন থাকে। তো যত তাড়াতাড়ি পারেন এই ট্রাউজারটা নিয়ে যান, খুবই চলতেছে, এটা খুবই রানিং, যত পিস আসে দৈনিক তত পিসে চলে যাচ্ছে ইনশাল্লাহ। আর কাস্টমারও নিয়ে খুব ভালো রিভিউ, খুব বেশি বেচতে পারতেছে। আর এটার প্রাইসটাও তো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরো টাকা থেকে। শুধুমাত্র পনেরো টাকায় হলে আমরা এই পায়জামাটা এখন দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমাদের পাঁচটা গ্রুপ আছে, যার যে গ্রুপ লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। পনেরো টাকা থেকে শুরু করে ছয়টা পাঁচ ছয়টা গ্রুপ আছে, যে যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের যে এক কালার ট্রাউজারের হিউজ পরিমাণ স্টক, এগুলো খুবই চলতেছে। এই যে এর মধ্যে কালারগুলো যদি দেখাই, এগুলোও আমাদের পনেরো টাকা থেকে খুবই রানিং এই পায়জামাগুলো। আপনারা চাইলে এই পায়জামাগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, এগুলো হিউজ পরিমাণ চলতেছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তাছাড়া রয়েছে হুডি কালেকশন, যারা হুডি কালেকশন নিয়ে ব্যবসা করেন, এই যে হুডি লাগে, মানে একটা দোকানে সম্পূর্ণ আইটেম যেহেতু লাগবে ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ আইটেমে পাবেন। এই যে হুডি, এটা আমরা আরো ভিডিওতে দেখাইছি, এখন আবারও বলতেছি আমাদের দাম বেড়ে যাচ্ছে, যার যার লাগে ইনশাল্লাহ নিয়ে নেন। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র নব্বই টাকা থেকে এই হুডি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র নব্বই টাকা। আপনারা এই হুডিটা নিয়ে দুইশো টাকা বিক্রি করে ফেলেন, যত দেখবেন তত অবাক হবেন, এত সুন্দর সুন্দর কালেকশন এগুলো। শুধুমাত্র নব্বই টাকায় এই হুডিটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র এম এ হোসিয়ারী। ভিউয়ার্স, বরাবর মতো আবারও বলে দিচ্ছি এম এ হোসিয়ারির ঠিকানা। এম এ হোসিয়ারিটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গলি তিনশো চোদ্দো নম্বর দোকান। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো দিবেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনাদের কী আইটেমগুলো লাগতেছে। দেখা হচ্ছে অন্য আইটেম নিয়ে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।